হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পেরেছো ও কিন্তু কোনো মডেল নয়, ও আমাদের ক্লায়েন্ট। মানে আজকেও আমাদের বাড়িতে এসেছিলো হেয়ারের কাজ করাতে, বাট ফোন না করে চলে এসছে। এবার যেহেতু অনেক দূর থেকে এসছে, তো ভাবলাম ওকে সাজিয়ে নিই। আর ওর অনেক দিনের ইচ্ছা ছিল আমার কাছে সাজার, মানে আর আমার সাথে দেখা করার। তো ফাইনালি ওকে যখন আমি বললাম আমার কাছে সাজবে কিনা, তো ও অবাক হয়ে গেছিলো, মানে একদম চমকে গেছিলো যে দিদি আমাকে তুমি সাজাবে। তো ফাইনালি ওকে যখন বললাম সাজার কথা, তো একদম এক পায়ে রাজি সাজবে বলে। তো দেখো ওর লুকটা, আমি একটা সাবেকি লুক রেখেছি। ও না একদম দেখো চুপচাপ, যখন আমি বললাম একটু হাসো, হাসলে একটু ভালো লাগবে ভিডিওতে, তারপরে দেখো হেসেছে।
তুমি এত বড় হাসলো।
ওর হাসি মুখটাই আমার খুব ভালো লেগেছে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো ওকে হেসে বেশি ভালো লাগছে নাকি ওকে একদম গম্ভীরভাবে বেশি ভালো লাগছে। আমার তো ওকে হেসেই খুব মানাচ্ছে।
হ্যাঁ, ইনস্টাগ্রামে আমি মেসেজ করেছিলাম, দিদি আমাকে একটু সাজিয়ে দেবে তুমি, তোমার তো এত মডেল।
হ্যাঁ।